What's up guys, Md Rana another blog. আমি চলে এসেছি এমন একটি জায়গায় যেখানে শত শত কৃষকের জমি পানির নিচে তলিয়ে যাচ্ছে। তো এই পানি হচ্ছে যে ইন্ডিয়া থেকে যে পানি আসে, ওই পানি এসে আমাদের যে ফসলের জমি সব পানির নিচে তলিয়ে যাচ্ছে। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই ফসলের জমি কিভাবে পানির নিচে তলিয়ে যাচ্ছে, জাস্ট সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এই মৌসুমে আমাদের যে ধান চাষের যে জমিগুলা, ফসলের যে জমিগুলা, এই জমিগুলা দর্শক দেখেন সব জমি পানির নিচে তলিয়ে যাচ্ছে। তো এই এই পানিটা পুরাটাই আসতে হচ্ছে যে ইন্ডিয়া থেকে যে পানি আসতেছে, ঠিক আছে, ওই পানির কারণেই আজকে আমাদের এই ফসলের জমিগুলা পানির নিচে তলিয়ে যাচ্ছে। জন্য দোয়া করবেন যাতে ওনারা এই এই পানিটা খুব দ্রুত এখান থেকে চলে যায় আর এই ফসলের জমিগুলা তাড়াতাড়ি পানির নিচ থেকে উপরে হ্যাঁ ভেসে উঠতে পারে। তাহলেই যে এই এত কষ্ট করে যে এই ফসলগুলা ওনারা হ্যাঁ লাগিয়েছেন, তো এই ফসলগুলা বাঁচানো সম্ভব হইতে পারে। আমাদের বাংলাদেশে যত কৃষক আছে প্রত্যেকটা কৃষকেই সেই জানে যে ফসল ফলাতে কতটুকু পরিশ্রম, কতটুকু কষ্ট করতে হয়। আজকে যদি এইভাবে বন্যায় পানিতে এই ধান আমাদের পানির নিচে চলে যায়, তাহলে কৃষকের মুখে যে হাসিটা সেটা আর থাকবে না, তার বুক। তো দর্শক, আপনারা তাদের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি যে কি পরিমাণ পানি দেখেন, সব ফসলের জমি আস্তে আস্তে করে পানির নিচে তলিয়ে যাচ্ছে। দর্শক, অল্প কিছুদিন আগেই এইখানে এই জমিগুলা হ্যাঁ রোপণ করা হয়েছিল। যে জায়গায় হ্যাঁ ধান চাষ করার কথা, আজকে সেখানে দেখেন হ্যাঁ জাল দিয়ে হ্যাঁ মাছ ধরতেছে। ফসলের জমিগুলো আস্তে আস্তে পানির নিচে কেমনে করে চোখের সামনে তলিয়ে যাচ্ছে। দর্শক, ব্যাপারটা আসলে দেখে আমার অনেক কষ্ট লাগতেছে। প্রিয় দর্শক, নেত্রকোনা ঠাকুরাকোনা ইউনিয়ন, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার চরপাড়া। হ্যাঁ, তো চরপাড়ার যে পুরা যে ফসলের জমি সেটা আজকে এই অবস্থা দেখেন, পানির নিচে তলিয়ে গিয়েছে দর্শক। তো দর্শক, এই সাইডে আরেকটা, এই এটার পাশাপাশি এই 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 ফসলের জমিগুলোর পাশাপাশি আরেকটা হ্যাঁ ফসলের জমি আছে, অনেক বড় মাঠ, সেটা সেটাও পানির নিচে তলিয়ে গিয়েছে দর্শক। অল্প কিছু ফসল দেখা যাচ্ছে ওইখানে, আর পুরাটাই পানির নিচে তলিয়ে গিয়েছে। দর্শক, আমার মনের অবস্থাটা আমি আপনাদেরকে বোঝাতে বলে বোঝাতে পারবো না, কেননা কারণ আমার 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 এই যে অবস্থা হচ্ছে, হ্যাঁ, তো যারা এই এত কষ্ট করে এই ফসলগুলা ফলিয়েছে, হ্যাঁ, লাগিয়েছিল, ঠিক আছে, হ্যাঁ, তাদের মনের অবস্থাটা দর্শক কি কি হইতে পারে সেটা আপনারাই বলুন। প্রিয় দর্শক, আজকে আমি এইখানের এক মুরব্বী চাচা, ওনার এইখানে অনেক ফসলের জমি ছিল, আছেন উনি। চাচা, আপনি একটু বলেন তো যে এই ফসলের জমিটা পানির নিচে তলিয়ে যাওয়ার কারণে এখন আপনার মনের অবস্থাটা কেমন, আর হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
মনে অবস্থা তো বিরাট খারাপ। এই যে হাজার হাজার টাকা খরচ করছি, ধান চাল বেচছে, আমরা তো কৃষক মানুষ, আমরা তো আর কিছু নাই, আমরা তো বিরাট কষ্ট মনে হয় ভাই কান্দাকুটি পোলাপান লইয়া কান্দাকুটিতে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যে তো আমরা অবস্থা এই দশেরই অবস্থা খারাপ, হলে আমার একলার কথা না।
এইখানে এইখানে তো অনেক কৃষকের জমি,
হ্যাঁ, অনেক কৃষক, এই মনে হয় কমপক্ষে তিন হাজার কাঠা জমি আছে।
তিন হাজার কাঠা।
হ্যাঁ, তিন হাজার কাঠা জমি।
দর্শক, এখানে তিন হাজার কাঠা জমি আছে মিনিমাম অন্তত, হ্যাঁ, চার চার গ্রাম নিয়ে, হ্যাঁ, এই ফসলের জমিটা, এই মাঠটা, এটা পুরাটাই পানির নিচে তলিয়ে গিয়েছে।
হ্যাঁ, মানে চার গ্রামে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, পুরোটা পানি নিচ্ছে।
তো চাচা, এই এইগুলা কি সব লাগানো হয়ে গেছিল
জি হ্যাঁ, সব লাগানো হয়ে গেছে, সব এই পানি তুলে ধান আপনি দেখেন বাড়িতে ধান বাড়ি।
পানির নিচে? দর্শক, এই পানির নিচে প্লিজ একটু দেখুন দর্শক, আপনাদের আমি দেখাতে চাচ্ছি, কিছু দেখা যায় না, শুধু খালি পানি আর পানি।
হ্যাঁ, পানি পানির নিচে ধান, এই যে এই যে বাড়িতে দেখাই
এই পানির নিচে ওনারা ধান লাগিয়েছিল।
পানি পানি আমি
দর্শক দর্শক এই যে দেখেন পানির নিচে ধান।
দেখাইতাছি, এই যে এই যে ধান, এই যে ধান, যে
দর্শক, আমি উনি আমাদেরকে দেখাতে যাচ্ছে, আসলে ওনার মনের অবস্থাটা আমি বুঝতে পারতেছি।
আর দেখেন নিচে নিচে এই যে ধান, এই যে
চাচা চাচা উঠেন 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 উঠেন। এই যে দেখেন দর্শক ধান, ঠিক আছে। আসলে ব্যাপারটা এরকমই, আমি বুঝতেছি না কি বলবো আমি ওনাদেরকে।
হুম, বুঝছো।
আসলে দর্শক ওনাদের ওনাদের জন্য দোয়া করবেন, কি অবস্থাই না।
আমরা একটু চেষ্টা করে একটু বাস বাস করে জাহাঙ্গীরপুর, চরপাড়া, বাড়িডর, কালপার, চার গ্রাম।
এখানে আরেকজন মুরব্বী চাচা চলে আসছেন, ওনারও এখানে ফসলের জমি ছিল। তো আমরা ওনার মুখ থেকে আরেকটু শুনবো যে উনি ওনার মনের অবস্থাটা কি। চলুন ওনার সাথে দেখা করা যাক। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, ঘটনা হলো আমাদের জমি তো শেষই, আমি গরিব মানুষ, বারো কাঠা জমি লাগাইছি, এখন সবটাই তোল পানির তলে, ফেট পানি। এখন যে কি করবাম এই চিন্তাই সবসময় করি। আর শুধু খালি আমার না, আমাদের গ্রামের সবেরই একই অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা
চরপাড়া, জাঙ্গিরপুর, আমরা খালপাড়, বাইশদার, এই আমরা এই সাতটা গ্রামের খুব বিরাট অবস্থা খারাপ, মানুষ মানে হার্টফেল অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই মনের যে অবস্থাটা সেটা আমি এখনো আপনাদেরকে আমি বোঝাতে পারবো না, কারণ ওনার যে কথা, উনি যে কথা বলবে সেটাই বলতে পারতেছে না। কারণ এই অবস্থা থাকলে দর্শক কেমনে কথা বলবে, যারা আমাদের যে কৃষক ভাইরা আছে কেমনে কথা বলবে, তাদের মনের অবস্থাই এখন হ্যাঁ ওই মানে স্থিরতা যে একটা বিষয় ওটাই নাই। আরেকজন ভাইকে আমি পাইলাম, তো ওনার কাছ থেকে আমরা কিছু শুনবো যে ওনারও কি কি কতটুকু জমি এখানে নষ্ট হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া আপনার নাম কি?
আমার নাম রায়হান ইসলাম চন্দন।
রায়হান ইসলাম চন্দন। তো রায়হান ইসলাম চন্দন ভাই, আপনার কি এই মাঠে ফসলের জমি ছিল?
এই মাঠেও আছিল, ওই মাঠেও আছিল। আমার প্রায় দুই বত্রিশ কাঠা জমিন, সবটা জমিনই লাগাইছি, কিন্তু এখন বন্যায় তলায় গেছে।
বত্রিশ কাঠা জমি। প্রিয় দর্শক, ওনার এই মাঠেও আর ওই মাঠেও দুই মাঠ নিয়ে ওনার বত্রিশ কাঠা জমি, মানে হচ্ছে তিন একরের বেশি। তো তিন একরের বেশি জমি ওনার পানির নিচে তলিয়ে গেছে। এগুলা কি লাগিয়ে ফেলছিলেন?
সবগুলো লাগাইছি, সবগুলো লাগাইছি,
এই এইগুলা লাগানোর পরে কত টাকা খরচ হয়েছে আপনার?
লাগাইছে হিসাব ছাড়া, মানে প্রত্যেকটা জমিনে পাঁচশো টাকা কাটা জমি লাগাইছি।
প্রিয় দর্শক, পাঁচশো টাকা কাটা ওনারা এই এক কাঠা জমি রোপণ করার রোপণ করতে তাদের পাঁচশো টাকা করে খরচ হয়েছে, ঠিক আছে? দেখা যাচ্ছে টোটাল এক কাঠা জমির মধ্যে আপনার কত টাকা খরচ হয়েছে?
প্রায় এক হাজার টাকা খরচ হচ্ছে এক কাঠা জমির মধ্যে।
প্রিয় দর্শক, এক কাঠা জমির মধ্যে এক হাজার টাকা খরচ করেছেন ওনারা। তো এখন এই এক হাজার টাকা এখন পানির নিচে। এখন বুঝতে পারেন, এক কাঠা জমিতে যদি এক হাজার টাকা খরচ হয় তাহলে বত্রিশ কাঠা জমি, ঠিক আছে, বত্রিশ কাঠা জমি হচ্ছে এই ভাইয়ার। তো এই ভাইয়ার বত্রিশ কাঠা জমি বত্রিশ হাজার টাকা ওনার পানির নিচে আছে।
কিন্তু আমরা এখন কিভাবে চলবো যে আমরা নিজেই বিষ পাইতেছি না।
তো দর্শক, আসলে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা সবাই এই কৃষক ভাইদের জন্য দোয়া করবেন, ঠিক আছে, যাতে ওনারা এই পানি খুব দ্রুত চলে যায়।
হুম,
ওনারা যে ধান গাছগুলো রোপণ করেছিল, লাগিয়েছিল, ওইগুলা যাতে আবার পানির থেকে ভেসে উঠতে পারে। হ্যাঁ, এগুলাকে আবার যত্ন করার হ্যাঁ চেষ্টা যদি থাকে একটু চেষ্টা করে দেখুক, না থাকলে তো নাই। তো দর্শক, পানিটা তাড়াতাড়ি চলে যাক, আমরা সেটাই চাই। ভাইদের জন্য দোয়া করবেন। আর কি বলবো, আসলে দেখেন আমার মানে চোখ দিয়ে পানি আসার পানি চলে আসতেছে যে আমি কিচ্ছু বলতে পারতেছি না।
বলার মতো কি ওয়াটার অফ the
আমার খুব পরিচিত, ঠিক আছে, তো ওনার কাছ থেকে আমরা কিছু জানবো যে এইখানে যে পরিস্থিতিটা, যে যে বন্যার যে অবস্থাটা। তো কাকা আপনি কিছু বলেন, আপনার মনের অবস্থাটা আমি একটু জানতে চাচ্ছি, কি অবস্থা?
মনের অবস্থাটা কি, আমরা তো শেষই, এখন তো আমাদের অবস্থা শেষ।
জি জি জি
কারণ এত কষ্টের বিনিময়ে দেনা ফেনা করিয়া ঋণ ফিন করিয়া আমরা এই জমিনগুলো লাগাইছি, আর ওখান দেখেন অবস্থা যে সব তলায় গেছে, বুঝলেন?
জি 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 আপনি কতটুকু জমি লাগিয়েছিলেন?
আমি এই জমি লাগাইছি দুই আড়া বত্রিশ কাঠা জমি লাগাইছি।
দর্শক, উনিও ওই ভাইয়ের মতো বত্রিশ কাঠা জমি উনিও লাগিয়েছিলেন, ওনার এই বত্রিশ কাঠা জমিও পানির নিচে তলিয়ে গিয়েছে। তো দর্শক, এইখানে আর করার কিচ্ছু নাই, কারণ পানির নিচে যেই তো চলে গেছে, ঠিক আছে, সেটা আর কখনো সম্ভব হবে না সেটাকে বাঁচিয়ে বাঁচিয়ে তোলার।
না না না,
তো দর্শক, এখন পরবর্তী যে ওই কৃষক ভাইরা যে আছেন, ওনারা এখানে কি চাষ করবেন পানি চলে গেলে, ঠিক আছে, আর এতদিন ওনারা কি খাবেন, হ্যাঁ, কি ইনকাম করবেন, ঠিক আছে, সেটা আমি বুঝতে পারতেছি না। সেটা আপনাদের কাছেই ছেড়ে দিলাম, আর মহান আল্লাহ তাআলা ওনার কাছেই ছেড়ে দিলাম। তো দর্শক, আমি আপনাদেরকে আরেকটু দেখাতে চাই যে অল্প কিছু হ্যাঁ ফসলের জমি হ্যাঁ এই বেসে আছে, সেগুলো আমি আজকে আপনাদেরকে একটু দেখাবো।
এই যে এই যে
চলুন যা। প্রিয় দর্শক, আমার ভাতিজা সুক্ত, সেও আজকে আমার সাথে চলে আসছে। বলতেছে যে কাকা আমিও যাব, আমিও এগুলো একটু দেখতে চাই যে এতগুলা এত ক্ষতি হয়েছে হ্যাঁ আমাদের এলাকার যে কৃষকদের, সেটা আমিও দেখতে চাই। সুক্ত, তোমার এই এই অবস্থাটা দেখে, এই ফসলগুলা পানির নিচে চলে যাওয়াতে তোমার কেমন লাগতেছে?
অনেক খারাপ লাগতেছে।
অনেক খারাপ লাগতেছে, স্বাভাবিক।
কারণ।
দর্শক, এদেরকে আরেকটু দেখাতে চাচ্ছি যে অল্প কিছু জমি হ্যাঁ বেশি আছে, এগুলা এখনো পানির নিচে যায় নাই। দর্শক সাথেই থাকুন, দেখেন জাস্ট এই যে দেখেন আস্তে আস্তে করে পানির নিচে তলিয়ে যাচ্ছে, আস্তে আস্তে করে। এই যে দেখেন এগুলো পানির নিচে তলিয়ে যাচ্ছে। দর্শক, সম্ভবত আজকে রাত্রের মধ্যেই এগুলা পানির নিচে তলিয়ে যাবে, যে অবস্থাটা, পানি যেভাবে বাড়তেছে।
কোন দেবো।
প্রিয় দর্শক, এই সেই জায়গা যেখান দিয়ে ওই যে ফসলের জমিগুলা, ওই চারটা গ্রামের যে জমিগুলা পানির নিচে তলিয়ে গিয়েছে, এই সেই জায়গা, হ্যাঁ, যেখান দিয়ে সেই পানিটা হ্যাঁ ঢুকছে। তো দর্শক, আমি সেই আজকে সেই জায়গাটাতে আছি যেখান দিয়ে পানিটা ওই চার গ্রামের যে ফসলের জমি সেটা নষ্ট করে ফেলছে। এই সেই জায়গা, আপনারা একটু দেখুন। এই যে দর্শক, এই সেই জায়গা, এই ব্রিজ, এদিক দিয়ে পানিটা ওই দিক দিয়ে ঢুকছে। দর্শক, এখানেও ফসলের জমি ছিল, সব পানির নিচে তলিয়ে গিয়েছে। দর্শক দেখেন কি অবস্থা।
তো ফাইনালি দর্শক, আজকে অনেক মনটা অনেক খারাপ লাগতেছে, কারণ কেননা এই ফসলের জমি নষ্ট হয়ে যাওয়ার কারণে কৃষকের মুখে যে হাসিটা ছিল সেই হাসিটা আর নেই। তো আপনাদের কাছে দোয়া চাচ্ছি ওই কৃষক ভাইদের জন্য, তারা যেন এই যে ক্ষতিগ্রস্তটা হয়েছে ওই ক্ষতিগ্রস্ত থেকে যেন উঠে আসতে পারে, অন্য একটা কিছু চাষ চাষাবাদ করে এই পানি যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যায় তাহলেই কৃষকদের জন্য মঙ্গল। তো ফাইনালি এই কৃষক ভাইদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য একটা ব্লগে, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য একটি ব্লগে।